দুটো বোন আর তিনটা ভাই এই দেশে জন্মস্থান, এই মাটিতে।
কিন্তু সেই হিসাবে তো ওনার এখানে জন্ম।
হ্যাঁ, এখানে এই ভিটাতে জন্ম, এখানেই জন্মস্থান সবকিছু ইলিয়াসদের।
ইলিয়াস ভাই সহ আরো যারা ফ্যামিলি মেম্বার,
সব এই পাঁচটা ফ্যামিলির লোক এই বাড়িতেই জন্মস্থান। খুব একটা ভালো মানুষ ছিল, ফরজকারী, রোজা নামাজি লোক।
উনি তো এখনো বেঁচে আছেন না?
হ্যাঁ, না, ইলিয়াসের আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে।
মারা গেছে? ও,
ইলিয়াস স্যার দেখতে পারেনি, আসতে পারেনি, কিভাবে আসবে, আসলেই তো অ্যারেস্ট।
তো বাগিনার যদি চোখে ভিডিও পড়ে, বাগিনাকে কি বলবেন বলেন?
হ্যাঁ
এখন যদি চোখে যদি ভিডিওটা পড়ে কি বলার আছে বলেন?
হ্যাঁ, এখন আর কি বলার আছে ভাইনা, শুনছি দেশে আসবে আসবে মামলাগুলো।
ঠিক আছে, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায়, এবং যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের পৈতৃক বাড়ি। এর আগে আপনারা একটা ভিডিও দেখছেন ওনার পৈতৃক বাড়ি নিয়ে। আজকে স্পেসিফিক ওনার বাড়ির পাশে একজন রিলেটিভ, উনি পরিচয় দিবে কি, উনি ইলিয়াস হোসেন ভাইয়ের সম্বন্ধে বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের পৈতৃক বাড়ি।
জি জি জি, আমার সম্পর্কে ভাগনা হয়,
আপনার সম্পর্কে কি হয়? বাগিনা হয়। আপনি মামা।
মামা।
ওনার সম্বন্ধে যেহেতু আপনার ভাগিনা, আপনি মামা, ওনার সম্পর্কে, ওনার ফ্যামিলির সম্পর্কে যতটুকু জানেন বলুন।
হ্যাঁ, ওনার ফ্যামিলির সম্পর্কে ইলিয়াসরা, আমরা ছোটকালে ইলিয়াসের আব্বা আর আম্মা এই দেশে আসে প্রথম।
হুম হুম
ইলিয়াসের আব্বা এই দেশে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, মাস্টারি করে ইলিয়াসের আব্বা ধরেন এখানে ইলিয়াসের তিনটা ভাই দুইটা বোন, এখানেই জন্মস্থান, এখানেই থাকে, এখানেই ওর আব্বা চাষবাস করে আর এই মাস্টারি করে, ইনাদের লেখাপড়া করায়, ইনার পরিবারের সবাই লেখাপড়া করে।
হুম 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 হুম
করার অবস্থা তখন উনি এই জায়গায় ছেলেপেলে সব বড় হয়ে গেল, হওয়ার পরে উনি এই জায়গায় চাকরি রিটায়ার্ড হয়ে গেল।
হুম হুম
চাকরি রিটায়ার্ড হওয়ার পরে উনি এই জায়গায় সম্পদ জমি জায়গা বিক্রি করে দিয়ে উনি ঢাকায় যায় বাড়ি কিনে, ঢাকায় থাকে।
আচ্ছা,
ইলিয়াসের আব্বা খুব একটা ফরজকারী লোক।
হুম হুম আচ্ছা,
আর ইলিয়াসরা তিনটা ভাই দুইটা বোন, ওরা খুবই এই এলাকার খুব গর্ব, খুব ভালো ছেলে, খুব ভালো সভ্য পরিবারের মেয়ে ওরা, খুব ভালো।
হুম
ইলিয়াসের এই যে ছোট বোনটা আজকে 3 মাস আগে আমেরিকাতে আসছিল, ওর সে ভাই আসছিল, ওর বড় বোনটা আসছিল, আইসা ও সেই ভাগ্নিটা এসে আমাদের এখানে থাকলো, 2 দিন বেড়াইলো।
হুম হুম
সে বাড়িতে এসে খুব কান্নাকাটা দেখিয়ে বাবার একটা দৃশ্য, গাছ গাছ সব ইলিয়াসদের, এসব লাগানো ইলিয়াসদের সব, এখানে যা গাছ আছে ইলিয়াসের বাবার হাতে লাগানো, ঠিক আছে।
হুম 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 হুম
ইলিয়াস আমাদের এলাকায়, হ্যাঁ, খুব কান্না পাই।
নিজের আদিবিটা দেখলে সবারই কান্না পায়, স্বাভাবিক।
তারপরে ইলিয়াসরা মনে করেন যে ইলিয়াসদের এই মনে করেন হাসিনা সরকার থাকাকালীন ওদের খুব তৎসর অন্যায়, ঢাকা শহর ওদের খুব নির্যাতন করেছে, কঠিন আকারে নির্যাতন করেছে ওদের ঢাকা শহরে।
হুম হুম
প্রশাসন থেকে ওদের ভাই ভগ্গদের বোনদের বাসা, ওর ভাইদের কয়বার ধরে নিয়ে গেছে, ওর ভাইরা সেদিন এসে বললো আমাদের খুব অত্যাচার করছে।
হুম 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 হুম
তারা ধরে নিয়ে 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 তাদের পুলিশ চেক করে যে আমার ভাই হইতে পারে, আমার ভাইয়ের যদি কোনো খারাপ দৃশ্য আপনি আপনার এলাকায় দেখেন জানেন, এখানে আরো বহু কত সাংবাদিক আসছে, এসে বিভিন্ন ডিশের সব নিয়ে গেছে।
নেওয়ার পরে এখানে ইলিয়াসের আব্বারা অনেক লোক ভুয়া সাংবাদিকেরা বলছেন বাপ নাকি রাজাকার ছিল, এরকম বলতো। অথচ ইলিয়াসের বাপ খুব একটা ভালো মানুষ ছিল, ফরজকারী রোজা নামাজি লোক।
উনি তো এখনো বেঁচে আছেন?
হ্যাঁ, না, ইলিয়াসের আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে। ইলিয়াস স্যার দেখতে পারেনি, আসতে পারেনি, কিভাবে আসবে, আসলেই তো অ্যারেস্ট, ও তো আর আসতে পারেনি, মারা গেছে।
কবর কোথায় ওনার বাবা?
ওনাদের অরিজিনাল বাড়ি হচ্ছে কুমিল্লা। সে কুমিল্লা নিয়ে ওখানে মাটি দাফন করছে।
অরিজিনাল বাড়ি কুমিল্লা হলে এখানে কিভাবে?
এখানে ইনার বাবা আর ইনার মা আসে, আমরা যখন ছোট তখন ওরা ওই জায়গা থেকে এখানে চলে আসে। ইলিয়াসের অরিজিনাল আদিগোষ্ঠী এই দেশে বলে কেউ নাই। তারা এই দেশে আসে, এই দেশে জন্মস্থান ইলিয়াসের। চারটা, তিনটা বোন, দুটা বোন আর তিনটা ভাই এই দেশে জন্মস্থান। এই মাটি হ্যাঁ, এখানে এই ভিটাতে জন্ম, এখানে জন্মস্থান সবকিছু ইলিয়াসদের।
সেই হিসাবে তো ওনার এখানে জন্ম। ইলিয়াস ভাই সহ আরো যারা ফ্যামিলি মেম্বার
সব এই পাঁচটা ফ্যামিলির লোক এই বাড়িতেই জন্মস্থান।
এবং শৈশব কৈশোর এখানে কাটছে।
ওনার দুইটা বোন বিয়ে হয়েছে এই বাড়িতে, এই ভিটাতে দুইটা বোন বিয়ে হয়েছে দুইটা ভাইয়ের সাথে।
ইলিয়াস ভাইয়ের ভাই বোন জামাইরা কি করে?
একটা হচ্ছে আপনার আমেরিকা আছে ছোট বোনটা, ওটা সেনাবাহিনীর চাকরি ছিল, ডিবির লটারি পেয়ে চাকরি ছেড়ে দিয়ে আমেরিকা চলে গিয়েছে। আর এখন যেটা ছিল ওটা আর কি ফটো অফিস, গোয়েন্দা অফিসার ছিল, চাকরি রিটায়ার্ড হয়ে গেছে।
আর ভাইরা কি করে?
ওনার ভাই একটা আপনার ঢাকা কারণ বাজারে চাকরি করতো,
হুম
আপনার এই ইয়েতে, এখন উত্তরা চলে আসছে। সেদিনে আসছিল, বলছে এখন উত্তরা আসছে, ওনার হচ্ছে অফিস হচ্ছে ইয়ে বাইন হাউসের।
হুম হুম আর আরেক ভাই?
আর আরেক ভাই হচ্ছে এখন মহানা টিভি সাংবাদিক করছে, আলামিন।
ও,
এখন নিজে অফিস দিছে,
নিজে অফিস দিছে আলামিন, নিজে অফিস দিছে, এটা ছোটটা, ওটাও সাংবাদিক।
এডুকেশন বাংলা সংস্কার,
ওনার দাতার সম্বন্ধে জানেন কিছু? বাপ চাচা বা বাপা?
ওনার বাপ চাচা বলতে কি, ওনার বাপ চাচারা এই দেশে আমরা দেখি নাই। ওনার একটা খালু ছিল এই পাশের বাড়িতে, ওরা এক জায়গায় থাকতো, এক জায়গায় থাকতো, ওনারও চলে যাওয়ার পরে ওনার খালুরও চলে গেছে।
বাবার সম্বন্ধে তো জানেন, বাবা মাস্টার ছিল বললেন সেটা।
না, ওনার বাবা মাস্টার ছিল প্রাইমারি স্কুল বিবেক।
হুম হুম হুম
মোশাররফ মাস্টার কথা অনেক লোক স্মরণ করে। মোশাররফ মাস্টার খুব একটা ভালো লোক ছিল, খুব একটা সুনামধন্য লোক ছিল।
হুম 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 হুম
আমরা ছোটবেলায় বাড়িতে আম কুড়াতাম না, আম কুড়ালে মোশাররফ মাস্টার আমার ডেকে নিয়ে বলছে, ছেলে পেলে শুনে যা, তোরা আম পেয়েছিস তো সবাই মিলে আম নিয়ে যা।
হুম হুম হুম
আমাদের সবাই নিয়ে আম, এই গাছের আম পড়তো, আমাদের সবাই কুড়িয়ে উনি নিয়ে দিত।
এই গাছগুলোর।
হ্যাঁ, গাছগুলো সব উনার লাগানো গাছ, এই গাছগুলো উনার সবার লাগানো গাছ।
হুম হুম হুম
উনি এই আম পড়লে আমাদের ছেলেপেলেদের নিয়ে ডেকে সবার আম দিয়ে দিত।
হুম হুম হুম
খুব ভালো ছিল, মানে তুলনামূলক করা যায় না, খুব একটা ভদ্র ছিল।
আচ্ছা, আর আরেকটা কথা আমি বলি আপনাকে যে ওনার সাথে কি এখন যোগাযোগ হয় আপনাদের
না সমস্যা নাই, নেগেটিভ না।
ইলিয়াসদের সাথে আমাদের গ্রামের অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সাথে সম্পর্ক কথা হয়, যে ইনার সাথে অল টাইম কথা হয়।
বন্ধুর সাথে?
হ্যাঁ, আমাদের গ্রামের প্রতিবেশী সবার সাথে কথা হয়।
হুম হুম
চুয়াডাঙ্গা জেলার যত বড় নেতা আছে সবার সাথে কথা হয়।
হুম হুম
একমাত্র ওসি, ডিসি, এসপি, টিউনের থেকে বাদে সব ধরনের।
আচ্ছা আচ্ছা।
এমপি আমাদের এখন যেভাবে তার সাথে কথা হয়, সব কথা হয়।
হুম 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 তো তাহলে এটা,
মনে করেন চুয়াডাঙ্গার কেন্দ্র যে বড় বড় লিডার সব ইলিয়াসের সাথে কথা হয়, যোগাযোগ হয়।
আচ্ছা আমি আরেকটা কথা এখানে থামাই বলবো আপনাকে, যে যেহেতু বলতেছেন এটা অনেক আগে বিক্রি করে দিয়েছে এই বাড়ি, তাহলে যেই নিয়েছে সে কিছু করলো না কেন, এরকম কেন হয়ে?
বলেন। হ্যাঁ, তারা হচ্ছে বড় লোক মানুষ, তাদের ওই যে ওখানে বাড়ি বিল্ডিং, তাদের তো জমির অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
তারা এইভাবে এটা রেখে দিয়েছে। এখানে এই যেইভাবে আমটাম পরে সব আমটাম হয়, তারা জীবনে কোনদিন কুড়াতে আসে না সেই জমিওয়ালারা, ঠিক আছে?
আমিও বলি
তারাও কোনদিন এখানে আসে না।
বড় লোক মানুষ। হুম
এই পাড়ার মহল্লার মানুষ সবাই খায়, এটা আমরা গর্ব করি।
হুম হুম
তারা কোনোদিন এখানে আসে না। এই দেখেন ইলিয়াসরা থাকতে টিউবওয়েল,
হুম হুম
সে কি বলো
সেই টিউবওয়েল আজও আছে। এই দেখেন আজ কত বছর
হুম
আপনারা দেখেন, আসেন
আগে, আপনি দেখেন বাস্তবতা দেখেন, আজ কত বছর আগে টিউবওয়েল,
হুম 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 এখনো আছে টিউবওয়েল।
ওর বাপের হাতে,
এটা
এখনো সেই টিউবওয়েল ওর বাপের হাতের, এই দেখেন
ওর বাপ এসে এখানে টিউবওয়েল পড়তে এসে,
সেই টিউবওয়েল আজও।
এটা ওনার বাবার হাতে বসানো,
হ্যাঁ, ওনার বাবার হাতের টিউবওয়েল দেখেন, আজ কিন্তু তারা নেয়নি, এখানে রেখে গেছে।
ছোট ওর বাবা এখানে এসে টিউবওয়েল পড়তে।
তারা কত ভালো মানুষ এটা হিসাব করতে হবে, রেখে গেছে।
মানে সব ধরেন স্মৃতিগুলো এখানে রয়ে গেছে।
এই যে কিছুদিন আগে ঝড় হলে বিল্ডিংটা পড়ে গেছে, জমিওয়ালারা বলছে রোজ থাক, আমরা তার এখানে বাড়ি করবো না, ভেঙে পড়ে ঘিরাও দিচ্ছে না তারা।
হুম হুম
যত আম কাঁঠাল লেচু যা হয় লোক সব লোক খেয়ে, তারা আছে অগন্তি, তারা মাঠের, আমাদের গ্রামের বড় লোক মানে তারা কৃষি মানুষ, তারা কোনো ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি, তারা কৃষি কাজ করে।
যাদের আছে তারা
ইনাদের মাঠ জমি 12-13 বিঘা জমি একসাথে কিনেছে একবারে, ইলিয়াসদের একবারে জমি জায়গা সব কিনেছে সবগুলা।
সবগুলা। আচ্ছা পাশে দেখতেছি এটা, ওইগুলা কি?
এটা এগুলো হচ্ছে, এটা আমার গ্রাম,
এগুলা না ওই যে পানির এগুলা কি? এগুলো জমি না
এটা বিল বিল বিল
এটা একটা বিল,
বিল?
বিল
এটা ইলিয়াসদের পুষ্করিণী ছিল, এটা সবই ওই দেখেন ওখান থেকে এটা সব, এটা মাটি দিয়ে ভরাট করেছে কিছুটা, ওই ওরা গত বছর এটা মাটি দিয়ে ভরাট করেছে, আর এখনো বাকি আছে।
হুম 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 হুম
ইলিয়াসের বোনরা এসে বলছে বা মাটিতে ফেলিয়েছে, আমেরিকাতে আসছিল, এসে দেখে তারা কি কান্না, বাড়ি দেখে বাপের দৃশ্য দেখে কি কান্না জানেন, সে আমাদেরও চোখের পানি চলে এসেছে ওদের কান্না।
হুম হুম হুম। ভাইয়ের ছেলে মেয়ের সম্বন্ধে জানেন?
ইলিয়াসের দুইটা ছেলে, একটা ছোট ছেলেটা মনে হয় এরকম হয়ে গেছে না, দুইটা এক বছর তলতাবাদ হয়েছে, এক বছর।
ও ও পড়াশোনা করে বা এরকম হলে তো মোটামুটি স্কুলে ভর্তি হয়ে গেছে।
7-8 বছর।
বড়টা মনে হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে দুইটা সরকার থেকে টাকা পায়, দুইটা ভর্তি।
তো এই আর কি, আপনাকে ধন্যবাদ, আপনি অনেক চমৎকার করে ওনার ফ্যামিলির সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করলেন।
হ্যাঁ, আমরা যেহেতু এক জায়গায় মানুষ, আমাদের সাথে এক জায়গায় থাকছে, ইলিয়াস ছোটবেলা খেলা করছে এক জায়গায়, তখন আমরা ইলিয়াসদের কাছ থেকে বয়সে বেশি, ইনারা ইলিয়াসরা একই ব্যাচ, এক জায়গায় লেখাপড়া করছে।
হুম হুম হুম
আমরা হলো কৃষি মানুষ, ইলিয়াসের সাথে আমরা একই বাড়ি একই জায়গায় বসবাস, সবকিছু আপন ভাগ্নের থেকে বেশি সম্পর্ক, যে যে সুবাদ হয় সেখান থেকে বেশি সম্পর্ক।
হুম। এখন ওনার ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ, আমরা প্রতিদিনই টিভিতে দেখি, প্রত্যেক দিনই আমরা টিভিতে দেখি।
ইউটিউবে দেখেন
হ্যাঁ,
ইলিয়াসের সাক্ষাৎকার করলাম এদিকে কুষ্টিয়া, আমরা ইলিয়াস আমাদের পাঠাইছি ওখানে, আমরা দুইটা মাইক্রো প্রাইভেট নিয়ে আমরা গেছি এই জায়গায়।
মাহমুদুর রহমান
মাহমুদুর রহমান আসছিল না, মান্না সাহেব
ও মান্না সাহেব। হুম,
না মানে মাহমুদুর রহমান সাংবাদিক,
সাংবাদিক,
আচ্ছা সাংবাদিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমার দেশ সম্পাদক,
উনি ওখান থেকে হ্যাঁ উনি আসার পরে আমরা সবাই এখান
ও মাহমুদুর রহমান সাহেব, বুঝতে পারছি।
আমরা সবাই গেলাম।
থেকে দুইটা প্রাইভেট নিয়ে মাইক্রো নিয়ে আমরা গেলাম কুষ্টিয়া, ওখানে যে ইলিয়াসের ব্যানার দিয়ে সাইনবোর্ড দিয়ে ওখানে ইয়ে করলাম আমরা সব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন রাজনীতি করেন, তাহলে সামনে কি আপনি এমপি হয়ে যাবেন নাকি, না চেয়ারম্যান দাঁড়াবেন?
<laughs> তা কি রাজনীতি তো অবশ্যই না, আমরা এমপি হবো কেন, এমপি যারা দলের হবে তারা হবে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে। আপনার কথা অনেক ভালো লাগে, সহজ সরল মানুষ, সুন্দর করে সবকিছু শেয়ার করলেন।
হ্যাঁ,
আমি প্রথমে একটু টেনশনে পড়ে গেছি বাড়িটা এরকম কেন, এখন বুঝলাম যে যারা নিয়েছে তারা অনেক ধনী মানুষ, তারা হয়তো এখানে কিছু করেন।
না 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 না, তারা বড় লোক মানুষ, তারা এখানে জমিতে কিছুই করে না, জমিতে তারা মনে করেন মনে চাইলে একদিন দেখতে আসে নাই, ওই পাড়ায় বাড়ি। অল টাইম ইলিয়াসের বাবার যত গাছ দেখেন ইলিয়াসের বাবার লাগানো গাছ, যত গাছ দেখেন এখানে যত গাছ আছে, ওই যে বাঁশ লাগানো আছে।
এখন আপনার ভাগিনা তো, ভাগিনার যদি চোখে ভিডিও পড়ে, ভাগিনাকে কি বলবেন বলেন?
হ্যাঁ
এখন যদি চোখে যদি ভিডিওটা পড়ে কি বলার আছে বলেন?
হ্যাঁ, এখন আর কি বলার আছে ভাইনা, শুনছি দেশে আসবে আসবে, মামলাগুলো যদি খারিজ টারিজ হয়, যদি তখন আসে, তখন তো আমাদের এই মাটিতে অবশ্যই পাড়া দেবে। আর ইলিয়াসে যদি মনে করেন ঢাকার থেকেও আসে রওনা হয়, হাজার হাজার লোক আমরা এখান থেকে রিসিভ করে কিনে আসবো তার।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক চমৎকার করে অনেকগুলো সুন্দর ইনফরমেশন ওনার সম্বন্ধে দিলেন। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।